বুঝলে, আমি মানুষ নই, ভূত। বিখ্যাত সানাইবাদক টিক্কা খানের নাম শুনেছ? আমি তারই ভূত। সালাম সাহেব। তা আপনার অপমৃত্যু হলো কেন? সানাই বাজানো শুরু করার আগে কানে তুলো গুঁজতে ভুলে গিয়েছিলাম, তাতেই হার্ট অ্যাটাক হয়ে গেল। রান্না বান্নার একটি টিপস বলো তো। ভাত কাদা কাদা হওয়া এড়াতে হলে প্রতিটি চাল আলাদা করে রান্না করুন। আমরা শুক্রবারে যা চাঁদা ওঠে সেটা তিন ভাগ করি। এক ভাগ ইমাম সাহেবকে দেই, এক ভাগ মসজিদের কাজে, আরেক ভাগ আল্লাহর নামে গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেই। না, আমরা অন্যভাবে করি। শুক্রবারে যা চাঁদা ওঠে তা বাসায় নিয়ে আসি, তারপর সব একটা চাদরে রাখি। চাদরের দুই কোণা ধরে আমার দুই ছেলে, এক কোণা আমি আর এক কোণা আমার স্ত্রী। তারপর চারজনে মিলে সব টাকা পয়সা আকাশের দিকে ছুঁড়ে দেই। আল্লাহর যা রাখার তিনি নিজের হাতে রেখে দেন, আর বাকিটা আমরা নেই। দেখো, তোমাকে সাবধান করে দিচ্ছি, এই ডিপার্টমেন্টাল স্টোরে ক্রেতার কথাই সঠিক, ক্রেতার সঙ্গে কোনো তর্ক করা চলবে না। ঠিক আছে, আপনি যেমন বলেন ম্যাডাম। তা কি নিয়ে তর্ক করছিলে? ভদ্রমহিলা বলছিলেন এই ডিপার্টমেন্টাল স্টোরের ম্যানেজার একটা মস্ত গাধা।
রক্ত জোগাড় হয়েছে? না, তবে এক লাখ মশা ধরে এনেছি।